একটা শান্ত সবুজ বনে থাকত দুই পাখি, একটা ছিল টিয়া, আরেকটা ছিল ময়না। টিয়ার নাম ছিল টুকাই আর ময়নার নাম ছিল মিঠু। তারা দুজন ছোটবেলা থেকেই ভালো বন্ধু। ভোরবেলা সূর্যের আলো ফুটতেই তারা দুজন আকাশে উড়ে বেড়াত, বনে গিয়ে ফলমূল খেত আর নদীর ধারে বসে গান গাইত। টুকাই ছিল খুব দুষ্টু, সারাক্ষণ নতুন কিছু করতে চাইত। কখনো গাছের ডালে উল্টো ঝুলত, আবার কখনো নদীর জলে নেমে নিজের প্রতিচ্ছবি দেখে খেলত। আর মিঠু ছিল একটু শান্ত স্বভাবের। সে সব সময় টুকাইকে বোঝাত, অতি দুষ্টুমি করলে বিপদে পড়তে হয়। একদিন বনে এক শিকারী এল। তার হাতে ছিল জাল আর কিছু দানা। সে চুপচাপ ঘাসের ওপর দানা ছড়িয়ে দিল। টুকাই দুষ্টুমির ছলে সেখানে চলে গেল আর ভাবল, ওহ, কত সুন্দর দানা পড়ে আছে, একটু খেয়ে দেখি। মিঠু দূর থেকে চিৎকার করে বলল, না টুকাই, ওখানে যেও না, এটা ফাঁদ হতে পারে। কিন্তু টুকাই মিঠুর কথা শুনল না। কিছুক্ষণ পরেই হঠাৎ জালটা টুকাইয়ের গায়ে পড়ল। টুকাই ভয় পেয়ে গেল, ডানা ঝাপটাতে লাগল, কিন্তু কিছুতেই মুক্ত হতে পারল না। এবার মিঠু দ্রুত বুদ্ধি খাটাল। সে উড়ে গিয়ে শিকারির মাথার ওপর চক্কর দিতে লাগল। কখনো তার টুপি ঠোঁট দিয়ে ঠুকরে দিচ্ছে, কখনো চোখের সামনে উড়ে এসে তাকে বিরক্ত করছে। শিকারি বারবার হাত দিয়ে মিঠুকে তাড়ানোর চেষ্টা করল। এদিকে টুকাইও জোরে জোরে চেঁচাতে লাগল। শিকারি একটু অসাবধান হতেই মিঠু ঠোঁট দিয়ে জালের গিঁট টেনে খুলে দিল। টুকাই মুক্ত হয়ে গেল। দুজনেই তাড়াতাড়ি আকাশে উড়ে গেল। শিকারির আগে গজগজ করতে লাগল, কিন্তু আর কিছু করার ছিল না। বনের আকাশে উড়তে উড়তে টুকাই মিঠুকে বলল, বন্ধু, আজ আমি যদি তোমার কথা না শুনতাম, তবে হয়তো আমার জীবনটাই শেষ হয়ে যেত। তুমি আমার সত্যিকারের বন্ধু। মিঠু হেসে বলল, বন্ধুত্ব মানেই হল বিপদের সময় পাশে দাঁড়ানো। এবার থেকে তুমি একটু সাবধানে থাকবে। তারপর থেকে টুকাই আর কখনো অবিবেচনা করে কিছু করত না। তারা দুজন আবার আগের মতো বনের আকাশে আনন্দে উড়তে লাগল, গাইতে লাগল বন্ধুত্বের গান। এই গল্প থেকে শিক্ষা, বন্ধুত্ব শুধু খেলাধুলা আর আনন্দ নয়, বিপদের সময় একে অপরকে সাহায্য করাই আসল বন্ধুত্ব।